আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে সাজনা পাতা, তো আমি এদিকে সাজনা পাতা ধুয়ে তারপরে রেখেছি। আর এই সাজনা পাতা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানাবো। তো আরেকবারও আমি দেখিয়ে দিয়েছিলাম বড়া কিভাবে খেতে হয়। তো আজকে আমি সাজনা পাতার ভর্তা কিভাবে খেতে হয় এটা আজকে আমি দেখিয়ে দিব। যারা নাকি সাজনা পাতা অনেক কিছুই রান্না করে খেয়েছেন, ভর্তাটা খান নাই, তো এই আপনাদের জন্য এই ভিডিওটা। আর এটা করলাম খেতে খুবই টেস্টি লাগে। আমি করলাম এদিকে কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে দিব। যেহেতু সাজনা পাতা পানিটা খুব কম উঠে, এর জন্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এটি কোনো রকম তেল দেওয়া হবে না, শুধু একটু ঢেকে আমি এটা সিদ্ধ করে নিব, পানিটা শুকিয়ে নিব আর কি। তো এই তো আমি করলাম সাজনা পাতাগুলো সবগুলি আমি ভালো মতন পানিটা শুকিয়ে নিয়েছি। দেখুন একদম ভালো মতন সিদ্ধ করে নিয়েছি। এদিকে কোনো রকম তেল ইউজ করা হয়নি, শুধু একটু সিদ্ধ করে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। আর এটা করলাম ইচ্ছা করে এমনিও খেতে পারেন, আবার ভর্তা বানিয়েও খেতে পারেন। তো ভর্তাটা একটু অন্যরকম, একটু টেস্টি লাগে। তো যারা ভর্তা খেতে চান তাহলে তারা একদম কুচি কুচি পাতাগুলো এনে সুন্দর করে কলম এটের ভর্তা বানিয়ে খেতে পারেন। আর এদিকে আমি শুকনো মরিচটা একটু ভেজে নিয়েছিলাম, হালকা একটু তেলে ভেজে নিয়েছিলাম। আর এটা দেখাইনি কারণ শুকনো মরিচ সবাই বাছতে পারেন। তো এটি আমি করলাম বেটে নিয়েছি। তো শুকনো মরিচটা আমি বেশি একটা বেটে নেব না, মানে একটা বাটা দিয়ে দিব। তারপর আমি পাতাগুলো সব বেটে নেব। তো আমি পাতাগুলো সবগুলো আবার বেটে নিচ্ছি। আর এই যে পাতাগুলো বাটতে গেলে একটু একটু পিচ্ছিলা পিচ্ছিলা লাগে, তো খারাপ লাগে না, ভর্তাটা খেতে করলাম খুবই টেস্টি লাগে। আর এভাবে শাক তো সবাই খেয়েছেন, শাকটা কেমন লাগে তো অনেকজনেই জানেন যারা সাজনা পাতার শাকটা খেয়েছেন। তো এটাও অনেক টেস্টি একটা খাবার, একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমি করলাম এই যে বেটে নিয়েছি, বেটে এখন আমি এটি তেলে বাগার দিয়ে নিব। আর আমি মরিচ টেলেছিলাম, তেলটুক রয়েছে, ওই তেলেই আমি এটি বাগার দিয়ে দিব। আমি করলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। শুধু পেঁয়াজ কুচিটাই আমি এদিকে ভেজে নিব লালচে করে। আমি তো আগে শাকের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণটা সব দিয়ে দিয়েছিলাম, এই জন্য এদিকে শুধু পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটা ভালো মতন বাদামি কালার করে তারপরে ভেজে নেব।
তো এই তো বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। আর এই শাকটা একদম আমি ওই শর্টকাটে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু লালচে করে একটু ভেজে নিব, আর কিছু করব না, শুধু একটু যাতে সুন্দর একটা বাগার দেওয়ার সময় যাতে শাকটা খেতে খুব টেস্টি হয়, এই জন্য আমি একটু বাগার দিয়ে নিচ্ছি। আর আমি ভিডিওটা একদম শর্ট ভিডিও, এটা কেউ টেনে দেখবেন না। আর এই পর্যন্তই আমি করেছি, আর দেখাবো না। তো এইদিকে এতটুকুর মধ্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।